দৌড়ে গিয়ে দেখি আমার মেয়ে গুলি খেয়ে পড়ে আছে।
আহত মেয়ের পাশে বসে মায়ের আর্তনাদ, সন্তানের অনিশ্চিত ভবিষ্যৎ নিয়ে কথা বলতেই কান্নায় ভেঙে পড়লেন তিনি।
তার কি হবে, তার পরীক্ষার ব্যাপারে আমি সরকারের কাছে আকুল আবেদন, আমার মেয়ের একটা পরীক্ষার যথাযথ ব্যবস্থা নেওয়া হোক।
দিনটি ছিল ১৯ জুলাই শুক্রবার। কোটা সংস্কার আন্দোলন চলার সময় ঢাকার মোহাম্মদপুরের বাসায় গুলিবিদ্ধ হন মুমতাহিনা ও তার বোন মহসিনা। শোবার ঘরে ব্যালকনির দরজার পাশে ছোট বোন মহসিনাকে নিয়ে দাঁড়িয়েছিল এইচএসসি পরীক্ষার্থী মুমতাহিনা। ঠিক সেই মুহূর্তে বাইরে থেকে আসা ঘাতক বুলেট মুমতাহিনার দুই পা ভেদ করে লাগে আয়েশার পায়ে। মুহূর্তেই মেঝেতে লুটিয়ে পড়েন দুই বোন।
যখন গুলি লেগেছিল তখন আমি হলো যে নিচে পড়ে গিয়েছি, আমি তো জানি না কি হয়েছিল। এবং যখন আমি যে নিচে দেখছি রক্ত দেখে আমি চিৎকার দিয়েছি, আমার মা নামাজ ছেড়ে আমাকে সাহায্য করেছিল। রাগও ছিলাম, কারণ আমি আমার নিজের ঘরে কেমনে যে আহত হয়েছিলাম এটা তো আমার কোনো বিশ্বাসই আসতেছে না।
গুলিবিদ্ধ দেহ থেকে অজস্র রক্তক্ষরণের পর দুই মেয়েকে নেওয়া হয় সোহরাওয়ার্দী হাসপাতালে।
আমি একটা অ্যাম্বুলেন্সের জন্য প্রায় 101টা হসপিটালে আমি ফোন করছি, কেউ আমাকে একটা অ্যাম্বুলেন্স দিয়ে সাহায্য সহযোগিতা করে নাই। শেষ নাগাদ আমি একটা প্রাইভেট প্রতিষ্ঠান থেকে একটা অ্যাম্বুলেন্স জোগাড় করতে পারছি। কিন্তু আমার কথা হলো যে একটা সরকারি দুর্ঘটনায় আমরা কেন সাধারণ মানুষ একটা অ্যাম্বুলেন্স পাবো না? মোহাম্মদপুর থানায় ফোন করছি, ইভেন বিভিন্ন যে আমার কর্মপ্রতিষ্ঠান আছে সেখানে ফোন করছি, কেউ আমাকে কোনো সহযোগিতা করতে পারে নাই। পরে একটা আমার কলিগরা যারা দৌড়াদৌড়ি করে একটা প্রাইভেট একটা অ্যাম্বুলেন্স ঠিক করছে, কিন্তু তারা বলছে যে যদি 35,000 টাকা দেয় তাহলে সে রিস্ক নিয়ে আসবে, আদারওয়াইজ সে এখানে আসতে পারবে না। যে সরকারি যে চিকিৎসা দিতেছে, আমি নির্দ্বিধায় বলতে চাই, আমি একজন মা হিসেবে বলতে চাই, একজন প্যারেন্টস হিসেবে বলতে চাই, 4টা অ্যান্টিবায়োটিক ক্যাপসুল দেয়, শুধু 4টা অ্যান্টিবায়োটিক ক্যাপসুলে কোনো দিনও গুলিবিদ্ধ মানুষ ভালো হতে পারে না। ওই ডাক্তাররা করতে চায় না। আমি তাদের হাতে পায়ে ধরে বলছি যে না, আমি টাকা দিব, তবু আমার মেয়েকে আপনারা ভালো করে দেন, ভালো করে ওষুধ লিখে দেন। আমি ওনাদেরকে রিকোয়েস্ট করে করে আমি বাইরের থেকে ভালো ভালো ওষুধ লিখে কিনে খাইছি, কিন্তু এটা তো আমি করছি, আর কি সবাই পারবে, আর কি সবাই বুঝে।
সেদিনের সেই ঘটনার পর এখন অনিশ্চিত মুমতাহিনার বাকি পরীক্ষাগুলোতেও অংশগ্রহণ।
আমার মেয়েটা ইন্টারমিডিয়েট পরীক্ষা দিতেছিল, 7টা পরীক্ষা দিছে, আর বাকি পরীক্ষাগুলিতে সে কিভাবে অ্যাটেন্ড করবে আমি জানি না, কিন্তু সে তো একজন মেধাবী ছাত্রী। বাকি যে 7টা পরীক্ষা দিছে, 7টা পরীক্ষা সে ভালো দিছে, বাকি পরীক্ষাগুলির একটা ব্যবস্থা করে দেন, একটা ব্যবস্থা করে দেন, আমার মেয়েকে একটা বছর লস করেন না।
আহত শরীর নিয়ে বিছানা এখন তার সঙ্গী। পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারার দুশ্চিন্তায় দিন কাটছে মুমতাহিনার।
এটা তো আমার এইচএসসি পরীক্ষা না দিতে পারলে বা আমার এই পরীক্ষার ফলাফল কোনোভাবে খারাপ হলে আমার কি হবে? আমি যে একটা অনিশ্চিত অবস্থায় পৌঁছায় গেলাম, এটার যেন একটা মানে সুব্যবস্থা করা হয়, আমি যেন পরীক্ষাটা দিতে পারি বা আমার যেন ফলাফলটার মানে কি বলবো, মানে অনিশ্চিত না হয়ে পড়ে।
সেদিনের সেই ঘটনা যেন কিছুতেই ভুলতে পারছে না ছোট বোন মহসিনা। এখনও তার মনে বিরাজ করছে সেদিনের সেই ভয়ানক ঘটনার আতঙ্ক।
কারণ আমি তো হেলিকপ্টার তো আগে একটু পছন্দ করতাম, কারণ আমি আকাশ আর মহাকাশ দেখে আমার ভালো লাগতো, কিন্তু এখন হেলিকপ্টার এরোপ্লেন দেখে আমার ভালো লাগে না, আর মানে ভয় লাগে। আর যখন শব্দ শুনি তখন আমার আসলে ভয় লাগে অনেক। না, আমি আমার বিচার ছাড়া আমি আর কিছু চাচ্ছি না, আমি সবারই বিচার চাচ্ছি।
আমি আমার ঘরের ভিতরে, আমার বারান্দায়ও না, আমি আমার বেডরুমের ভিতরে, আর একদম বারান্দার কাছেও না, আমরা 2-3 হাত ভেতরে, যেমন এই যে ওয়ার্ড্রোবের এই পাশটাতে আর কি, এইখানে থেকেও যদি আমার গুলি লাগতে পারে, আমি কিভাবে বুঝতে পারবো যে ঘরের ভিতরে আরো ভিতরে থাকলে আমার গুলি লাগবে না?
সরকারের কাছে আবেদন, আপনারা যান, আপনারা বাচ্চাদেরকে ভালো ভালো চিকিৎসা দেন, ভালো ওষুধ দেন। আমার আকুল আবেদন, তাদেরকে সাহায্য করেন, সাহায্য করেন। এইভাবে যে ঘরের ভিতরে মানুষকে গুলি করে মারলো, গুলি করে আহত করলো, রাস্তার মানুষকে গুলি করে মারলো, এই সরকারকে বিচার করা উচিত।
ছাত্র জনতার উপর নির্বিচারে যারা গুলি চালিয়েছেন তাদের সবাইকে বিচারের কাঠগড়ায় দাঁড় করানোর দাবি পরিবারটির। এছাড়াও আহতদের সুচিকিৎসার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তারা।